রাজনৈতিকভাবে যে সমস্ত লোকগুলা যে আপনাদের মতামত যদি যে দেশবাসী চাইতেছে যে কোটা সংস্কার আন্দোলন এটা যৌক্তিক হয়েছে, কোটা বাতিল করা দরকার, তাহলে যেই পক্ষের ভোট বেশি হবে সেটাই গুণীজনেরা, বিশিষ্টজনেরা, জ্ঞানীরা জানবে, যারা বর্তমানে রাজনৈতিকভাবে যে পাবলিক কি চাইতেছে, বর্তমান যে অবস্থা চলতেছে এখানে পাবলিকের কথা মূল্যায়ন করা হয় না। তারপর আমরা একটা জরিপ চালাইতেছি যে যে আপনারা আপনাদের মতামতগুলো তো দিতে পারেন, যে আপনাদের মতামত, যে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা মতামত দিলেই কি আর না দিলেই কি, আমাদের কথা তো সরকার শুনবে না। সরকার না শুনুক, আপনার তো গণতান্ত্রিক অধিকার মতামত দেওয়ার। আর আপনার মতামত যে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ এই কোটা বিরোধী আন্দোলনে তারা যৌক্তিক হিসেবে দাবি করছে, কত পার্সেন্ট লোক তারা এই কোটা বিরোধী আন্দোলনকে অযৌক্তিক দাবি করছে, আমরা অন্তত পক্ষে হলে নিজেরও জানতে পারবো যে এই আন্দোলনটা যৌক্তিক কি অযৌক্তিক। তাই সকল বন্ধুদেরকে লাইভটিকে বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনারা কমেন্টে আপনাদের মতামতগুলো জানান, মতামতগুলো লিখে পাঠান যে বর্তমান এই কোটা সংস্কার আন্দোলন, ছাত্ররা যে আন্দোলন করতেছে এটাকে যৌক্তিক হয়েছে না অযৌক্তিকভাবে তারা করতেছে। তাই প্রত্যেক অডিয়েন্সদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মতামতগুলি দিতে থাকুন। ধন্যবাদ। জি বন্ধুরা, প্রত্যেকে মতামতগুলো কমেন্ট বক্সে দিতে থাকুন। আর সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাদেরকে জানান। যে সাউন্ড ক্লিয়ার যদি না থাকে তাহলে সাউন্ডটাকে ঠিক করার দরকার। যদি সাউন্ড ঠিক থাকে তাও আমাদেরকে জানাতে পারেন। আর আমাদের লাইভটিকে বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মতামতগুলো দিতে থাকুন। আপনাদের মতামত যেদিকে বেশি হবে সেটাও জানানো হবে, আর যেদিকে কম হবে সেটাও জানিয়ে দেওয়া হবে। তাই এই গণতান্ত্রিক দেশ হিসাবে আপনার মতামত দেওয়ার গণতান্ত্রিক অধিকার রয়েছে। আপনি পক্ষ মতামত দিতে পারেন অথবা বিপক্ষ মতামত দিতে পারেন। তাই সকল মতামতগুলা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি মাওলানা মুফতি ইমাম হোসেন ওমরপুরি চরফ্যাশন থেকে আপনাদেরকে জানাইছি যে বর্তমান কোটা সংস্কার আন্দোলন সেটা কি যৌক্তিক কি অযৌক্তিক, তা আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা মতামতগুলো জানাতে পারেন। আপনাদের মতামতগুলো আমরা আপনাদের সকল অডিয়েন্সদের কাছে তুলে ধরব, গুণীজনদের কাছে তুলে ধরব, রাজনীতিবিদদের কাছে তুলে ধরব যে এত পার্সেন্ট লোক, যে বেশিরভাগ মানুষ কি এটা চায় কি চায় না, তাহলে সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করবে আপনার মতামতের ভিত্তিতে। এই জন্য মেহরবানি করে প্রত্যেক অডিয়েন্সদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মতামতগুলো জানাতে থাকেন আমাদের কমেন্ট বক্সে। বন্ধুরা, প্রত্যেকে আপনাদের মতামতগুলো জানাতে থাকেন, আপনাদের মতামতগুলো আমরা প্রকাশ করব। যে বর্তমান ছাত্ররা যে ঢাকাতে আন্দোলন করতেছে, কোটা সংস্কার আন্দোলন, এটা কি যৌক্তিক কি অযৌক্তিক? যদি যৌক্তিক হয়ে থাকে আপনার মতামত দিতে পারেন, যদি অযৌক্তিক হয়ে থাকে সেটারও মতামত দিতে পারেন, অথবা যে কোনো মন্তব্য আপনি করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনারা মন্তব্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। তাই সকল অডিয়েন্স যারা আমাদের লাইভটি দেখতেছেন তারা প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে আপনাদের কমেন্ট বক্সে উত্তরগুলো জানানোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি।